নয় নয় করে 15 বছরে পা দিল স্পাইন রিসার্চ ফাউন্ডেশন SRF। তাদের প্রাথমিক উদ্দেশ্যই ছিল আর্থিকভাবে অসচ্ছল রোগীদের মেরুদণ্ডের সুচিকিৎসা দেওয়ার পাশাপাশি চিকিৎসকদেরও প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া। বর্তমানে অছি পরিষদে রয়েছেন অভিজিৎ দেব, ডাক্তার ত্রিনাঞ্জন সারেঙ্গি এবং সৌনব বসু। চিকিৎসক ত্রিনাঞ্জন সারেঙ্গি বলেন,
ডক্টর শ্রীরঞ্জন সারেঙ্গি, আমি এসআরএফ এর ট্রাস্টি বোর্ডের মেম্বার। আজ থেকে 15 বছর আগে এসআরএফ এর যাত্রাপথ শুরু হয়েছিল। প্রান্তিক মানুষের কাছে একেবারে কম খরচে, বিনা খরচে স্পাইনের চিকিৎসা তুলে ধরার জন্য, স্পাইনের পড়াশুনোটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, রিসার্চ ওয়ার্ক করার জন্য। এই 15 বছরে আমরা প্রায় 250-রও বেশি প্রান্তিক মানুষদের চিকিৎসার কাজ, অপারেশনের কাজ করতে পেরেছি। 5000 মানুষের চিকিৎসার পাশে আমরা থাকতে পেরেছি। প্রায় 50 জনেরও বেশি ছাত্রকে আজকে আমরা সারা ভারতবর্ষে সুপ্রতিষ্ঠিত স্পাইন সার্জন হিসেবে দেখতে পাচ্ছি। প্রত্যেক বছরে 15 থেকে 20টার কাছাকাছি আমাদের পাবলিকেশন দেশে বিদেশি জার্নালে বেরোচ্ছে। স্পাইন সার্জারির ক্ষেত্রে আমরা গত 15 বছর ধরে এই কাজ করে চলেছি। আজকে আমরা মিলিত হয়েছিলাম একটা ছোট্ট অনুষ্ঠানে। আমাদের যে সমস্ত শিশুদের আমরা অপারেশন করেছি তাদেরকে ফিরে দেখা, তারা আজকে বড় হয়ে গেছে, কেউ চাকরি করছে, কেউ মা হতে চলেছে, এদেরকে একবার ফিরে দেখা, তাদের সাথে একসাথে মিলান এবং আমাদের বার্তাটাকে আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের, ভারতের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া, যে স্পাইন সার্জারির ক্ষেত্রে প্রান্তিক মানুষদের জন্য সাহায্যের জন্য স্পাইন রিসার্চ ফাউন্ডেশন কাজ করে।
ম্যানেজিং ট্রাস্ট হিসেবে আছেন ডাক্তার সৌম্যজিৎ বসু। বিগত বছরগুলিতে এসআরএফ প্রায় 250 রোগীর মেরুদণ্ডের চিকিৎসা করেছে। সংস্থা জানিয়েছে, দেশের প্রায় 50-এরও বেশি তরুণ চিকিৎসককে মেরুদণ্ডের চিকিৎসা প্রশিক্ষণের সুযোগ করে দিতে পেরেছে তারা। বর্তমানে মেরুদণ্ডের সমস্যার সমাধানের লক্ষ্যে এসআইএফ এর সদস্যরা মৌলিক চিকিৎসা গবেষণায় নিয়োজিত। এখন Biswa Bangla সংবাদের রিপোর্ট।